স্বপ্নে দেখতে থাকবে। আর আল্লাহ ডাইকা ডাইকা তখন কি বলবে? আবদি যাহাবু ওয়া তারাকু বিল কবরি ওয়াদা। আল্লাহ আপনারা আমারে বলবে ওই সময় কবরের মধ্যে, ও বান্দা, তুমি কোটি কোটি টাকা অর্জন করেছিলে, হালাল হারাম বিবেচনা করো নাই, তোমার সন্তানের জন্য, তোমার স্ত্রীর জন্য, তোমার মা বাবার জন্য বৈধ নয় অবৈধ নয় সম্পদ কামাই করেছ, এখন দেখো তোমার রাইখা সবাই চইলা গেছে, কেউ কিন্তু তোমার সাহায্যকারী নাই, তোমার কবরে রাইখা যার জন্য বাড়ি করলা, গাড়ি করলা, সন্তানের জন্য চুরি করলা, ডাকাতি করলা, ঘুষ খাইলা, সুদ খাইলা, এত কিছু করলা, তোমার পরিবার পরিজন এখন তোমার কবরে রাইখা ওয়াদাও রাইখা চইলা গেছে, যাবো ওয়াতারাকু চইলা গেল রাইখা তোমার। আল্লাহ বলবে এই কথাগুলো, আর বলবে এখন আমি আল্লাহ ছাড়া তোমার আর কেউ নাই। থাকবে কেউ? কেউ নাই, কেউ নাই। আর ওই বান্দা কি করবে জানে? তখন বুঝতে পারবে আল্লাহ ছাড়া আর আমার কেউ নাই। কি করলাম, কি করলাম রে, কি করলাম। আল্লাহরে বলবে রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। আল্লাহরে বলবে আল্লাহ বুঝতে পারি নাই, দুনিয়াতে আমারে হায়াত দিছিলা 60 বছর, 70 বছর, 80 বছর, কিন্তু বুঝতে পারি না, আমারে আবার পাঠাও রব্বানা, হে আমার প্রতিপালক, আখরিজনা, আমারে আবার দুনিয়াতে পাঠাও, নামাল সালিহান, ভালো কাজ করব, নেক আমল করব, গায়রাল্লাযী কুন্না নামাল, কোন রকমের খারাপ কাজ আর করব না, আর করব না। আল্লাহ বলবেন না না রে বান্দা, আবদি আর হবে না, তোরে পরীক্ষার হলে পাঠাইছিলাম, কয়েক পরীক্ষার হলে পাঠাই দিয়েছিলাম, পরীক্ষার হলে তোমারে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছিলাম, কিন্তু পরীক্ষার হলে তুমি ফেল করে আসছো, তুমি পরীক্ষার হল থেকে পাস করে আসতে পারো নাই। দুনিয়ার পরীক্ষায় একবার, দুইবার, তিনবার দিতে পারবা, ফেল করলে কিন্তু ওই পরীক্ষায় একবারের বেশি আর দিতে পারবা না। আর তখন দুইজন ফেরেশতা আসবে, চক্ষুগুলো থাকবে ওই দুইটা ফেরেশতার আগুনের চক্ষু, আগুন বের হইতে থাকবে চোখ দিয়া, আর কালো কালো চুল, কপালগুলো থাকবো বুড়া বৃদ্ধ গাছের মতো। বৃদ্ধ গাছ যেমন চামড়াগুলো ফেটে ফেটে যায়, কপালগুলো এরকম ফেটে ফেটে থাকবে। এত ভয়ঙ্কর দুইটা ফেরেশতা আসবে, তারে বসাইবে, বসানোর পরে কাপড় খুইলা বইরা যাইবে। নবীজির হাদিস বলতেছে, যখন ওই দুই ফেরেশতা বসাইবে, উপরের গাঁটটি কিন্তু খুইলা রাইখে আসবে। কবরে যখন সত আপনার কেউ পরিবার যাইবে, সামনের দিক খুইলা রেখে দিবে, আর যখন বসাইবে কাপড় খুইলা বইরা যাইবে, আর এদিক ওদিক তাকাইবে, দেখবে ভয়ঙ্কর দুইজন ফেরেশতা। আর ওই দুই ফেরেশতা দুইটা কাগজ নিয়ে আসবে, সাদা কাগজ। হাদিস শরীফে আসছে দুইটা কাগজ নিয়ে আসবে, এরকম সাদা দগদগা দুইটা সাদা কাগজ। একটা হইলো ডান পাশের আমলনামা, আর একটা হলো বাম পাশের আমলনামা। বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বলবে পড়ো পড়ো, তোমার এই যে ডান পাশের আমলনামা বড় কি ভালো কাজ করছিল, এই যে দেহ তোমার ভালো কাজ, কয়টা খারাপ কাজ করছিল, এই যে বাম পাশের আমলনামা বড়। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আপনি বলবেন আমি তো ইংরেজ দেশের লোক, আমি তো গ্রিক দেশের লোক, আমি ইন্ডিয়ার লোক, হিন্দি জানি, আমি বাংলাদেশের লোক বাংলা জানি, ইংল্যান্ডের লোক ইংরেজি জানি, আমি তো আরবি পড়তে পারি না। আল্লাহ বলবেন কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওই সময় বলার সাথে সাথে সবাই পড়তে পড়তে পারবে, যে যে ভাষারই লোক নিজে নিজে আরবি পড়ার যোগ্যতা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও বাবা, ওই সময় যদি নেককার হয়ে মারা যান, এমন গুণ দিবে, এমন গুণ দিবে, ওই ঘুম এমন ঘুম, হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, ঘুম শেষ হইবে না। আর যদি পাপী হয়ে ঈমান কমাইতে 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 মারা যায়, ওই সময় আল্লাহ রাসূল বলেছেন কবরের মাটিটা সাপ মারবে, সাপ। আজকে একটা হাদিস বললাম, সাদ ইবনে মুআজ, মনোযোগ দিয়ে শুনেন কানটা লাগাইয়া। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছে। নবীজি সাহাবীদেরকে অর্ডার দিলেন, সাদের লাশ দাফন তুমি কাফন পরাও। তাদের গোসল গোসল কইরা কাফন পরাইয়া সব কিছু রেডি কইরা নিয়ে গেছে। ওই যে জানাজার স্থানে নিয়ে গেছে, নবীজি গেছেন, নবীজি নিজে জানাজার ইমামতি করছেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা নিজে তাইকা কবরে নামাইছে। কবরে নামানোর পরে কি করছে দেন, কি ঘটনা? কবরে রাখার পরে বাঁশের কাঠি দিয়েছেন, ওই বাঁশগুলো দিয়া মাটি দিয়া কি করছেন? নবীজি আসে নাই, দাঁড়াই আছেন কবরের পাশে, দাঁড়াইয়া রয়েছেন। সাহাবীরা বলে, নবীজি তো এমন ঘটনা একদিনও করে নাই, আজকে কেন কবরের পাশে দাঁড়ায় আছে, আসে নাই আমাদের সাথে? নবীজি বিকট আওয়াজ দিয়ে বলতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তিনটা কথা এত জোরে চিৎকার কইরা বলতেছে, সাহাবীরা দৌড়াদৌড়ি শুরু কইরা দিয়েছে, নবীজি কেন আপনি চিৎকার কইরা কইরা এই কথাগুলো বলতেছেন, কি হইছে কবরে? নবীজি বললেন, সাহাবা, আমি যখন কবরের পাশে দাঁড়াইয়াছিলাম, সাদ ইবনে মুআজের কবরের পাশে, ওই কবরের মাটি দুইটা এমন চাপ মারছে, আমি দাঁড়াই আছি, আমার সামনে দুইটা মাটি দেখতে পারছি, মুআজরে সাবা দিয়া এই পাথরের আর এই পাথরে ঢুকাইয়া দিয়েছে। এখন বুঝতে পারেন ওই সাহাবীর মর্যাদা একটু শুনেন। নবীজি ওই হাদিসেই বলেছেন, এই সাহাবীর জানাজা পড়ার জন্য 70,000 ফেরেশতা আল্লাহ পাঠায়, জান্নাতের ফেরেশতা পাঠাইছে জানাজা পড়ার জন্য, মুসল্লি হওয়ার জন্য। কিরম মর্যাদার, কেমন মর্যাদার সাহাবী বুঝতে পারেন। ওই সাহাবীর কবরের মাটি যদি এমন চাপ দেয়, সাহাবীরা বললেন, নবীজি কেন চাপ দিল? এত মর্যাদার সাহাবী, তারপরেও মাটি চাপ দিল কেন? নবীজি হাদিস শেষ করে দিছেন, বলতে পারলেন না। নবীজি বললেন, জানি না। তাই হাতে ধইরা পা ধইরা বলি, দম্ভ বইরা মাটিতে চইলেন না, এই মাটি আপনার এমন চাপ দিবে, দুইটা বাজার আপনার একদিক থেকে আরেক দিক ঢুকায় দিবে। আজান হয় আর আপনি মাটিতে ঘুরেন, নামাজ পড়েন না। আল্লাহর একটা হুকুমের কথা দাও। আপনি অহংকার করেন, গর্ব করেন, আল্লাহ যখন ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুৎকার দিতে বলবে, তখন পৃথিবী, আকাশ, বাতাস, পাহাড়গুলো রুইয়ের মতো উড়তে যাবে, মানুষ হয়ে যাবে পাগল, বড় পাগল।
মায়ের গর্ভ থেকে বাচ্চা খালাস হয়ে যাবে, অটোমেটিক খালাস হয়ে যাবে। গর্ভবতী মায়ের গর্ভ থেকে বাচ্চা পড়ে যাবে, বুকের দুধ খাওয়া অবস্থায় বাচ্চা বেহুশ হয়ে পড়ে যাবে, আর মা টেরও পাবে না। আকাশ জমিন তারকারাজি গ্রহ নক্ষত্র খইসা খইসা পড়তে যাবে। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলছেন সমস্ত কিছু পৃথিবীর ধ্বংস করে দিবেন, ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। মানুষগুলো পাগলের মতো হেলবে আর দুলবে, হেলবে আর দুলবে। আর মানুষ একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, তোমাদের কি হইল, কেন নেশাগ্রস্তের মতো হেলতেছ দুলতেছ? আর ওয়াতারান্নাসা সুকারা, মনে হয় তোমরা নেশাগ্রস্ত। ওয়ামা হুম বিসুকারা, অথচ কেউ নেশাগ্রস্ত নয়। আর মানুষগুলো কেন হেলতেছে দুলতেছে আল্লাহকে জিজ্ঞেস করবে, আল্লাহ জবাবে দেন, আল্লাহ তাআলা জবাব দেন, ইন্না, আল্লাহ জবাব দেন আযাবি লাশদীদ, আমি আল্লাহর আযাব বড় কঠিন। কিয়ামতের ময়দানের এই ভয়াবহতা দেখা সবাই নেশাগ্রস্তের মতো ঘুরতে ফিরতে থাকে। ও বাবা, দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই না, এগুলো কিছুই না। আল্লাহ এই কারণে বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদের কোনো কাজে লাগবে না কিয়ামতের ময়দানে, মৃত্যুর পরের জিন্দেগিতে কোনো কাজে লাগবে না। এই ধনসম্পদ সন্তান সন্ততি আপনি যে কামাইছেন এটি কোনো কাজে লাগবে না যদি দুনিয়াতে কাজে না লাগাইয়া যান। আপনারা দুনিয়াতে কাজে না লাগাইয়া গেলে কোনো কাজে লাগবে না। এই যে দেখেন মসজিদ, এই মসজিদে যদি আপনার একটা টাকা লাগে, একটা টাকা দান করেন, কি বলছেন আল্লাহ রাসূল, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি কেউ দুনিয়াতে একটা মসজিদ তৈরি করে, আল্লাহ তার জন্য হাসরের ময়দানে জান্নাতের একটা টিকিট দিয়ে জান্নাতের বাড়ি দান করে দিবেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।